পুজোর সময় রান্নাঘরে বেশি সময় কাটাতে কার ইচ্ছে করে, তাই মাত্র আধ ঘন্টা হাতে সময় থাকলেই তৈরি হবে দুর্দান্ত স্বাদের এই মাছের ঝোল। রুই বা কাতলা দুরকম মাছ দিয়েই তৈরি করা যেতে পারে, কিন্তু আজকে আমি তৈরি করেছি রুই মাছ দিয়ে। সবার প্রথমে মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। একদিকে মাছটা ভাজা হচ্ছে, অন্যদিকে যা যা প্রয়োজন সেগুলোও গুছিয়ে নিয়েছি। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আর আলু যেই ভাজা হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের রঙটা যখন বাদামি হতে শুরু করেছে তখন ওর মধ্যে অ্যাড করছি একটা মশলা। আর এই মশলাটা বানিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে। আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা কতটা রাখবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা ঝোলে দেওয়ার পর হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনেপাতা। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখবে দুর্দান্ত স্বাদের এই রুই মাছের ঝোল একদম রেডি। তবে নুনটা একটু চেক করে নেবে। এরপর গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। পুজোর কটা দিন রান্না বান্না করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু একবারে না করলেও তো চলবে না। তখন তুমি তৈরি করে নিতে পারবে এইভাবে হালকা পাতলা মাছের ঝোল। এটা খেতেও যেমন সুস্বাদু হয়েছে, সেরকম অল্প তেল মশলা দিয়ে তৈরি করেছি বলে স্বাস্থ্যেরও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তাহলে পুজোর কদিনের মধ্যে একদিন এটা বানিয়েই নিতে পারো।